পঁচিশ সাল চলে এলাম। আজকের গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে আজকে বন্ধুরা, ভালো লাগছে না, একদম ভালো লাগছে, প্রচণ্ড গরম।
হুম। পোস্ট অফিসে আসতে পারলে সাবধানে।
এখানে গাছের ছায়া বসে আছে তাই গরম লাগছে, এত খারাপ লাগছে এখানে। গাছের ছায়া কত ঠান্ডা থাকবে, এখানে গরম লাগে, একদম ভালো লাগছে না বন্ধু।
হুম। হ্যাঁ, পিকচার।
তাহলে চলে আসো লাইভে। আমার সঙ্গে আছে বিষ্ণু হাতি, ছোটো হাতি, ঠিক আছে, সব চলে এসছে।
তুমি তো হাতি, বড় হাতি।
তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসো বন্ধুগণ,
এখন হাওয়া আছে না? হাতি, বড় হাতি।
তাড়াতাড়ি সবাই চলে আসো, তাড়াতাড়ি লাইভ। গরম লাগছে না, ভালো লাগছে না?
হ্যাঁ, এখন একটু তো হাওয়া আছে না? এই তো মাছ ধরতে গেছিল বলো। তুমি তো হোলি খেলবে?
না, গৌতমকে মাখাবি, আমাকে মাখাতে হবে না, গৌতমকে মাখাবি
তোমাকে মা খাবো, তোমাকে মা খাবো, আমি জানি। তুমি যে কজন বাড়ি যাবে তোমাকে মাকে দেবো, পায়ে দেবো, সাদা করে মাখাবো, বাদর মাখাবো, রক্ত মাখাবো, রং মাখাবো, চিকচিকে মাখাবো না তোমাকে, বাদর রং মাখা মাখাবো।
দিতে হবে না। টিকটিকি, টিকটিকে মাখাবি, টিকটিকি। এই ফেল ফেল ফেল, হাত দিয়ে ফেল, হাত দিয়ে ফেল, হাত দিয়ে ফেল।
ফেলে দিতে পার। চলে যখন যাই না কেন আর আরও আসছে, আবার জোরে কথা বলবে না,
হাওয়া দিচ্ছে, ভালো লাগছে তাই না? একটু হাওয়া দিলে ভালো।
ঠিক করে না। হ্যাঁ, হাওয়া দিলে তখন
ঘুমা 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 ঘুমা, এখানে রাখ, ঘুমা, এখানে রাখ, ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়, ঘুমা। খুব সুন্দর জায়গা পাবি, হাওয়া দিচ্ছে কত সুন্দর। ঘুমিয়ে পড়,
আচ্ছা, আমার সামনে বসে, আমার সামনে বসে আছে বড় হাতি। লাগা একটু বড়, হ্যাঁ লাগা আমাকে।
ঘুমা ঘুমা।
আমি একটা ছোট হাতি, একটা বড় হাতি। ওই জায়গাটা হাতি অনেক কিন্তু মা ঠিক লাগে
কোথাও উল্টো পাল্টা, কেউ দেখছে না,
সব দেখছি।
কেউ দেখছে না, কেউ দেখছে না।
আবার সেটা ভালো লাগে না, ভালো না, পানি পানি দেখছি।
তাড়াতাড়ি সবাই চলে আসো বন্ধুগণ।
এই তোমার সঙ্গে করবে পারবে নাকি?
পা ব্যথা হয়ে যাচ্ছে,
আমি নাটক করার না, ঠিক আছে? এই নাটক করছি তো মিথ্যা কথা।
ব্যথা হয়ে যাচ্ছে পা।
আমার তো ব্যথা নাম দিচ্ছে,
সর,
হ্যাঁ নাম দেবো না কারণ
তোর ব্যথা হয়নি, তোর হাতের পা ব্যথা হয় কোনোদিন? সর সর,
এই সব ভালো লাগে, তোমার তো ব্যথা হচ্ছে, তো আমাকে দিতে দাও।
তাড়াতাড়ি লাইভে চলে আসো বন্ধুগণ। একটু হাওয়া আসছে, কিছুটা ভালো লাগে না।
বাবু খাতে গেছিলে? বাবু খাতে যাওনি কেন?
না,
আমরা গেছি এখানে কেন খাওয়া খাবে?
সবাই চলে আসো লাইভে, তাড়াতাড়ি চলে আসো, একটু লাইক করে দাও, চ্যানেল নতুন আসলে একটু সাবস্ক্রাইব করে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড হলে বা লাইভে আসলে তোমাদের নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায়।
তুমি বাবু খাতে যাবে না? হ্যাঁ
সবাই কেমন আছো, সবাই কেমন আছো বন্ধুগণ? সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো, সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো, যাতে নতুন ভিডিও আপলোড হলে বা নোটিফিকেশান নতুন ভিডিও আপলোড হলে বা ঠিক আছে, বা লাইভে আসলে তোমাদের নোটিফিকেশান পৌঁছে।
হাসছে এখনো, রাত হাসছে এখন।
সবাই কেমন আছো?
হ্যাঁ, কি সুন্দর যাচ্ছে
তাড়াতাড়ি লাইভে জয়েন করো। সবাই কেমন আছো? তাড়াতাড়ি লাইভে জয়েন করো বন্ধুগণ।
করতে
একটু লাইক করে দাও, লাইক করে দাও, একটু লাইক করে দাও। চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে রাখো, সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড হলে তোমাদের কাছে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায়।
না, এখানে বসলে না।
সবাই কেমন আছে বন্ধুগণ?
ভালো আছেন তো?
সবাই কেমন আছেন? এই দেখুন আমার সঙ্গে এসছে একজন বিষ্ণু চলে এসছে, ঠিক আছে, ভগবান বিষ্ণু চলে এসছে। সবাই কেমন আছো? চ্যানেলে নতুন আসলে একটু লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। বন্ধুগণদের ওপর কিছু বলবে? কিছু বলতে চাও বন্ধুদের ওপর উদ্দেশ্য করে?
হ্যাঁ,
সবাই কেমন আছো? সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো।
চলে আসুন,
আর চ্যানেল নতুন আসলে সাবস্ক্রাইব করে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায়।
হুম, হেভি লাগছে, গরম তো লাগছে, কিন্তু আবার ঠান্ডা ঠান্ডা।
কেমন লাগছে এখানে এসে? কেমন লাগছে? খুব ভালো লাগছে জায়গাটা এসে? গরম লাগছে না ঠান্ডা লাগছে?
হ্যাঁ, এখন ঠান্ডা,
ঠান্ডা ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে জায়গাটা, একটু ভালো লাগছে না এখন?
হাওয়া দিচ্ছে, মাঝে মাঝে হাওয়া দিচ্ছে।
এখন একটু ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, আমি হাতি বড় হাত, ছোটো হাতি না, বড় হাতি, বড় হাতি।
তাই তো।
এটা
সবাই কেমন আছো? তাড়াতাড়ি কমেন্ট করো, লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে রাখো।
এবার মেসেজ পাচ্ছি।
সাবস্ক্রাইব করে উপরে দেখো বন্ধু করে নাও, সবাই বন্ধু করে নাও, সবাই বন্ধু করে নাও, যাতে চ্যানেলে নতুন আসলে মানে তোমাদের কাছে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে।
আচ্ছা, রাধা মাধব দেখছি, দেখো ব্যাঙা দেখছি তোমাকে। ও দারুণ, ব্যাঙা তোমার দেখছে, সবাই প্রিয় বন্ধু ব্যাঙারা।
সবাই বন্ধু করে নাও। কেমন আছো সকলে? সকলে বন্ধু করে নাও, সকলে বন্ধু করে নাও, সকলে বন্ধু করে নাও, ঠিক আছে? একটু লাইক করে দাও, লাইক করে দাও, যাতে নতুন ভিডিও আপলোড হলে তোমাদের কাছে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায়।
বলো। ও আমাকে বলছে না, এই পড়ে গেল, হ্যাঁ পড়ে পড়ে পুকুরে পড়ে যাচ্ছিল না, পুকুরে পড়ছিল।
সবাই কেমন আছো বন্ধুগণ? তাড়াতাড়ি লাইক করে দাও, লাইক করে দাও। চ্যানেল নতুন আসলে সাবস্ক্রাইব করে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড হলে বা লাইভে আসলে তোমাদের কাছে নোটিফিকেশান সবার পৌঁছে। একটু বন্ধু করে নাও, সবাই বন্ধু করে নাও, সবাই বন্ধু করে নাও, সবাই বন্ধু করে নাও। ঘুম পাচ্ছে,
উঠে বাজে হাসতে না।
ঘুম পাচ্ছে, পাগলাম।
তা তুমি যে সারাচ্ছ পাতা হুম, আসছে দেখো। কি কি দিচ্ছি গো ওটা?
মাছ ধরবে
পেয়ারা না অন্য কিছু?
ফুল গাছ,
হ্যাঁ,
ফুল গাছ আনছে।
হুম, ফুল গাছ না, ওটা পেয়ারা।
সবাই বন্ধু করে নাও, সবাই বন্ধু করে নাও, লাইক করে দাও, লাইক করে দাও। কেমন আছো সকলে? কেমন আছো বলো? সকলে কেমন আছো বন্ধুরা? বন্ধুরা সকলে কেমন আছো? বন্ধুরা সকলে কেমন আছো? বন্ধুরা সকলে কেমন আছো? সবাই কি করা হচ্ছে সকলের? সকলে কেমন আছো, কি করছো সকলে জানাই স্বাগতম। গরম লাগছে, এখনো গরম লাগছে এখানে।
কোথায় গরম? মিথ্যা কথা বলো না, বাইরে
তোমাদের ওদিকে কি গরম লাগছে নাকি? মিষ্টি বৃষ্টি পড়ছে? বৃষ্টি শুরু হয়েছে নাকি?
মিথ্যা কথা বাইরে না, কোথায় গরম?
বৃষ্টি হয়েছে নাকি?
কোনো ঠান্ডা।
গরম না, গরম না, ঠান্ডা লাগে।
আমার তো ঠান্ডা লাগছে, আর ঠান্ডা লাগছে, আমার ঠান্ডা লাগছে।
হাতি, তুই হাতির চেহারা নিয়ে।
আমি হাঁটি না,
সবাই একটু লাইক করে দাও বন্ধুগণ, সবাই একটু লাইক করে দাও, একটু সাবস্ক্রাইব করে রাখো, যে লাইভে আসলে বা নতুন বা চ্যানেল নতুন আসলে বা লাইভে আসলে, ঠিক আছে, নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে, জয়েন হতে পারবে, ঠিক আছে।
আমি তো বড় হাঁটছি তো। ও বাবা, আবার আসছে বাবা।
সবাই একটু লাইক করে দাও, একটু কমেন্ট করে জানাও কেমন আছো।
আমার ওই রাজমামার মতো
না অন্য অন্য
অন্য কিছু আবার আসছে দেখেছো?
সবাই কি করছে চুপচাপ কেন?
ও আচ্ছা আচ্ছা, পেছনে পেছনে আবার শালা আসছে, পেছনে এখানে আসছে।
হুম, আসো
না না, অন্য এই অন্য দেখো, না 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 না, কেউ আসছে না না
সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো বন্ধুগণ, তাড়াতাড়ি তাড়াতাড়ি বন্ধুগণ লাইভে চলে আসো তাড়াতাড়ি। হাওয়া দিচ্ছে, একটু ভালো লাগছে, হাওয়া দিলে একটু ভালো লাগে, তাই না?
কেমন লাগছে এখানে এসে?
বুকে ধরধর করছে।
কেন গরমে?
তুমি এখন বলতে তো ঠিক আছে না, তুমি গরমে ঠিক আছে, ভালো লাগছে না, দরকার করছে, ভালো লাগছে না।
গরমে
এরকম এরকম করছে না, কোথায় মোটা
পেটটা তো মোটা করবি, তো মোটা করে রেখেছিস, পেটটা তো মোটা করে রাখলে হবে না,
মোটা না, আবার
কমা বডি কমা।
পা দিচ্ছ।
ঘুম পাচ্ছে, কি করবো,
হ্যাঁ বলো।
ঘুম পেয়ে যাচ্ছে। সবাই চুপচাপ কেন? চুপচাপ থাকলে লাইভটা আমি এন্ড করে দেবো, তাড়াতাড়ি কমেন্ট করো, ঠিক আছে? তোমাদের জন্য লাইভ এলাম, সবাই চুপচাপ হয়ে আছে। চুপচাপ থাকলে কি করে হবে? সবাই একটু ইয়ে করো, কমেন্ট করে জানাও, তাই তো?
হুম
কেমন আছো সকলে, কোথা থেকে দেখছো, কেমন আছো, কোথা থেকে দেখছো, একটু লাইক করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো, যাতে লাইভে আসলে বা নতুন ভিডিও আপলোড হলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, দেখতে পারো।
হুম
সবাই চুপচাপ থাকলে কি করে হবে? কমেন্ট করে জানাও কিছু, কেমন আছে সকলে, সবার সকলের জন্য লাইভ চলে এলাম, চুপচাপ থাকছে কেন, তাই না?
হুম তুমি দিয়ে যাবে ওখানতে, ওখানে গান হচ্ছে।
চুপচাপ থাকলে লাইভটা এন্ড করে দেবো না, ভালো লাগে না আর, ভালো লাগে না। স্কুল ছুটি নাকি?
হুম
স্কুল ছুটি। হাওয়াটা দিচ্ছে, ভালো লাগে, তাই না? হুম, হাওয়া দিচ্ছে, ভালো লাগে।
বাড়িতে যাবো না, তোমার বাড়ি বাড়ি কি কেন দিয়েছে? কখন আসবে মা? মা কখন আসবে?
এই সকলে চুপচাপ থাকবে দুপুরে?
হুম
সকলে দুপুরে কি রান্না হচ্ছে, সকলের কি রান্না করছো, সকলের কি রান্না করছো, সকলের কি রান্না হচ্ছে, রান্না কি, রান্না কি হচ্ছে, রান্না রান্না কি করা হচ্ছে? চুপচাপ থাকলে লাইভটা এন্ড করে দেবো, আর এক মিনিট থাকবো চুপচাপ থাকলে লাইভটা এন্ড করে দেবো।
এইখানটায় এইখানটায় ভালো।
ঘুম পাচ্ছে না?
বলো বলো কাকি, কোন কাকার বউ বলো, কোন কাকার ভাই? বল বলো। হ্যাঁ হলো আর খোলা মেলা এটা আমার ভাই। আমি
কি পেয়েছে?
পালা রে পালা। বাবার এই ধারাইগুলো এই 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 নিচে এই এই নিচেরটা বল না, তোর বাবা করেছে।
এন্ড করে দিচ্ছি, ভালো লাগছে না।